তার লাশটা দেখতে, এটাই আমার অনুরোধ।
সোমবার ছিল কোরবানির ঈদ। এদিনই ভূমধ্যসাগরে চোরাপথে ইউরোপগামীদের দুইটি নৌকা ডুবে যায়। ডুবে যাওয়া এই নৌকার নিহতদের কয়েকজন বাংলাদেশের মাদারীপুরের। এ খবর আসার পর মাদারীপুরের শিবচরে নিহতদের পরিবারে নেমে আসে শোক।
তারে খুঁজা পাই আমি, আমার আর কোনো চাওয়া নাই, আমার দেওয়ালের সাথে পিঠ মিশে গেছে।
গত সপ্তাহের শুরুতে ইতালির দক্ষিণাঞ্চলীয় দ্বীপ ল্যাম্পেদুসা ও কালাব্রিয়ার উপকূলের কাছে নৌকাডুবির এ ঘটনা ঘটে। এর কয়েকদিন আগে ইতালির পথে লিবিয়া ও তুরস্কের উপকূল ছাড়ে নৌকাগুলো। জাতিসংঘ জানায়, লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকায় বাংলাদেশ, সিরিয়া, পাকিস্তান, আফগানিস্তান ও মিশরের নাগরিক ছিল। এই নৌকাডুবির ঘটনায় জীবিত উদ্ধার হয়েছেন ৬৩ জন, নিখোঁজ রয়েছেন অন্তত ৬৬ জন। জার্মানির রেস্কিউ শিপ জানিয়েছে, ডুবন্ত কাঠের নৌকা থেকে ১০টি লাশ উদ্ধার করেছে। লাশগুলো নৌকার নিচের ডেকে ছিল। অন্য নৌকা থেকে উদ্ধার হয় আরও একটি লাশ।
লিবিয়া যাওয়ার পরে ওদের একটা গেম হয়েছিল, ওই গেমে যাইতে পারে নাই, ওদেরকে ফেরত দিয়েছে। পরের গেমে গেছে শনিবার, গত শনিবার গেছে। ওই যাওয়ার পরে ওদেরকে নিয়েছিল ইঞ্জিন রুমে, পাড়াতনের নিচে ইঞ্জিন রুমে নিয়েছিল। তো ওদের ইঞ্জিন রুমে দিয়েছে, মোট লোক ছিল ৬১ জন। ৬১ জনের মধ্যে ১১ জনকে দিছে ইঞ্জিন রুমে, আর ৫০ জন ছিল উপরে। যাওয়ার পথে ইঞ্জিন নৌকা কেমনে ফাইটে গেছে শুনছি, তো ফাইটা ওইখানে মনে করেন পানি এসে পড়ছে, পানি তারা ডুবে গেছিল।
নিহতদের মধ্যে মাদারীপুরের শিবচরের খানকান্দি এলাকার ইউনুস হাওলাদারের ছেলে আলী হাওলাদার ছিলেন, দাবি স্বজনদের। দেশে থাকতে আলী ইজি বাইক চালাতেন। দুই সন্তানের জনক আলী ১৫ লাখ টাকা খরচ করে নৌকায় সাগর পাড়ি দিয়ে লিবিয়া হয়ে ইতালি যাচ্ছিলেন, বলছেন স্বজনরা।
গেছে 2 মাস 21 দিন আসে, ও 11 দিনের দিন হলো মালদা নদীতে গেছিল, ওদিকে যায় বোট ধরা পড়ে, পরে ওরে ছাড়াই আনি আমি ওদিন 12 লাখ টাকা দিয়া। আমি শুনছি বোট রিসিভ হয়েছে, তারপরে সবার কাছে আমি বলছি, পরে জানি তো যে বোট রিসিভ হওয়ার পরে ফোন আসে, তো দেখে আর কোনো খোঁজ পাই না। হে তো গেছে আমারে ছাইরা। আমার সরকার কাছে একটাই অনুরোধ যে আমার দুইটা দুধের সন্তান আছে, তাদের মুখের দিক তাকাইয়া আমি আমার স্বামীর মুখ দেখতে চাই।
সে দালালে নিয়ে গেছে, আর বাবার সাথে তেমন একটা যোগাযোগ ছিল না। এখন তার লাশ চাই। আর হে এখন কোথায় আছে জানি না, তার দুইটা ছেলে মেয়ে ঠিক গেছে।
আলী হলো আমাদের এলাকার লোক, বাড়ির লোক। এখন ও মারা গেছে, ওর লাশ আমরা চাই আর দালালের বিচার চাই।
নিহত আলীর সঙ্গে ওই নৌকায় সাব্বির হোসেন সহ মাদারীপুরের আরও একজন ছিলেন বলে জানিয়েছেন স্থানীয়রা।